আপনি কি শহরে থাকেন না গ্রামে থাকেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে গ্রামে থাকা কিংবা শহরে থাকা কোনো ম্যাটার না, পাবলিক যার ভিডিও দেখবে, যার ভিউয়ার্স বেশি হবে, সেই আসল স্টার। এখানে এইটা হচ্ছে ওপেন প্ল্যাটফর্ম, এখানে সবাই তার নিজের মতামত প্রকাশ করতে পারে, তার নিজের মতো ভিডিও বানাতে পারে, সে যেই রকম ভিডিও মেক করতে পারে ওই রকম ভিডিওই মেক করে। অনেক শহরের আপুরা দেখি গ্রামের মানুষদের অনেক ছোট করে কথা বলে। আসলে যত স্টাইলিশ হও যাই হও, ফেসবুকে কিন্তু তোমার স্টাইল দেখবে না, দেখবে তোমার ভিডিওর কোয়ালিটি, মানুষ তোমার ভিডিও দেখে কিনা। আমাদের এখানটা এটা শহর না, আবার একেবারে মানে গ্রাম না, যেটা মিডিয়াম হয়, মানে এখন শহরে পরিণত হয়ে যাচ্ছে, তারপরও কিছু সাইডে গ্রামের ছোঁয়া আছে। আমি তো মানে গ্রাম শহর এটা বুঝি না, যার কন্টেন্ট আমার ভাল লাগে, শিক্ষণীয় কিছু আছে, ওইগুলা দেখার চেষ্টা করি। কথায় আছে না, এতটাও শিক্ষিত হয়েও না যে বাকি সবাইকে মূর্খ মনে হয়, আবার এতটাও পর্দাশীল হয়েও না যে বাকি সবাইকে চোর মনে হয়, পাপী মনে হয়। তুমি নিজে সাধু আর বাকি সব দোষী, এটা ভাবতে নেই। আগে ভাবো তুমি কেমন, তাহলে অন্যের দোষ ধরা বন্ধ হয়ে যাবে। একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে সবাই কাজ করতে আসে। তো চেষ্টা করো সুন্দর কন্টেন্ট বানানোর জন্য, যেন তোমার কন্টেন্ট দেখে মানুষ কিছু শিখতে পারে, কিংবা তোমাকে অনেকেই ফলো করে ভালো চিন্তা ভাবনার জন্য, হয়তো ভাবতে পারে যে তোমার ভিডিও দেখলে আমি কিছু শিখতে পারবো। এমন অনেক আপু আছে যাদের ভিডিও দেখি আমি প্রতিদিন দেখি, নিয়মিত দেখি, কারণ তাদের ভিডিওগুলো আমার এত ভালো লাগে, সবসময় শিক্ষণীয় কিছু থাকে। এমন একটা আপু আছে প্রিয়া নাম ওনার, ওনার ভিডিও দেখলে তো আমার খুবই ভালো লাগে, আমি অনেক কিছু শিখি ওনার ভিডিও দেখে। তারপরে অনেক অনেক বোনদের ভিডিও আছে যেগুলো আমি অনুসরণ করি সব সময়, চেষ্টা করি ভালো কিছু করার জন্য তাদের দেখা। তো মানুষের দোষ গুণ সব কিছুই থাকে, আমারও আছে। আমি যে একদম দুধে ধোয়া তুলসী পাতা তা কিন্তু না, মাঝে মধ্যে আমি তুলসী পাতা, মাঝে মধ্যে আমি নিম পাতা। আমি আমার দোষ খুঁজে বের করি, সব সময় ট্রাই করি যে আমার কোথায় অন্যায় হইল ওইটা আমি দেখি, তারপরে অন্যেরটা বলি। আবার কিছু মানুষ আছে দেখবেন নিজে একদমই সর্বনিকৃষ্ট কাজ করে, কিন্তু অন্যের বেলা বলার সময় খুব ডায়লগ বাজি করে বলে। এসব মানুষ থেকে সব সময় নিজেকে একটু সাবধানে রাখবেন। এদেরকে যদি ভালো করে বোঝায় কিছু বলেন, ওইখানেও তারা দোষ বের করবে। তো এদের থেকে দূরত্ব মেনটেন করাই আমার মতে শ্রেয়। সবসময় এদের থেকে দূরত্ব মেনটেন করবেন। ছোটোখাটো জিনিস তাকে বোঝায় বলা যায় যে আপনার কাছ থেকে এই বুদ্ধিটা নিবে, কিন্তু অনেক আছে না যে সে সব জানতা, সে সব জানে, আপনি তাকে কিছু শেয়ার করতে গেলে সে উল্টা তার অনেক জ্ঞান সেটা আপনাকে বুঝায় হাতে হাড়ি ভেঙে দিব। তো এইসব মানুষের সাথে দূরত্ব মেনটেন করেন, এটাই সব থেকে সুন্দর, এটাই আপনার জন্য উত্তম কল্যাণকর। সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, মানুষকে সম্মানের সাথে কথা বললেই তার কাছ থেকে সম্মান পাওয়া যায়। আবার কিছু আছে এরা কখনোই কাউকে সম্মান করতে পারে না, ভালোবাসতে পারে না, এরা শুধু নিজের লোভটাই ধরে রাখে, নিজেকেই ভালোবাসে আর নিজেই পাওয়ার চিন্তা করে সব কিছু। এদের থেকে দূরত্ব মেনটেন করে জীবন চালানো ভালো। ভালো থাকেন সবাই, আবার গল্প হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।